আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা গেট, এটা একটা বাড়ির সামনে, আমাদের এলাকার এক সুনামধন্য এক বাড়ি, মোল্লা বাড়ি। এই বাড়ির গেট আসলে এরকম গেট দেয়াটা মানুষের চেনার জন্য খুব সহজ এবং ভালো হয়। আপনি দেখেন, দূর থেকে একটা মানুষ আসবে, এখন তার এক আত্মীয়র বাড়ি এই মোল্লা বাড়ির আশেপাশে, এখন সে বাড়ি খুঁজেই পায় না। এখন সে এসে যদি বলে আমি মোল্লা বাড়ির এখানে আছি, তাহলে কিন্তু তারা সহজেই এসে তাকে রিসিভ করে নিতে পারে। এটা ভালো একটা উদ্যোগ। তো আমাদের এলাকাতে যারা বড় বড় নামকরা বাড়ি, তাদের বাড়ির সামনে এরকম গেট দেওয়াটা আমি মনে করি সুন্দর এবং ভালো একটা উদ্যোগ। এই বাড়ির অনেক মানুষ তারা দেশের বিভিন্ন কোম্পানি কিংবা সরকারি এবং মানুষের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করে। এবং এই বাড়িরই একজন বিখ্যাত মানুষ রয়েছেন, আমার প্রিয় দাদা জনাব সিদ্দিক আহমেদ মোল্লা। উনি খুব ভালো, সহজ সরল মানুষ। উনি এলাকার সালিশ বিচারে তার খুব ভালো একটি নাম আছে। উনি খুব ভালো একজন মানুষ।